নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্ট নয়, এবার আসরে রাষ্ট্রপতি, বাংলা সরকারি কর্মীদের ডিএ মামলায় নয়া মোড়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে বহু রকম আন্দোলন চালিয়েছেন, কিন্তু কোনো ফলাফল লাভ হয়নি। এবার যে আপডেটটি উঠে আসছে, আমরা দেখেছি প্রথম দিকে যখন সরকারি কর্মীদের জয় এসেছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল রাজ্যকে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং যেখানে যুক্তি খাড়া করে যে সরকারি কর্মীদের বিপুল পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে যাবে এবং যার ফলে পশ্চিমবঙ্গে চলছে জনকল্যাণমুখী প্রকল্প এবং সেই প্রকল্প ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে রাজ্য সরকার ডিএ মামলা দাখিল করে সুপ্রিম কোর্টে। সেই মামলা দিনের পর দিন শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। তবে এরই মধ্যে যে আপডেট উঠে আসছে যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ডিএ নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ হয়ে চলেছেন, এমনকি চিঠি ইমেল মারফতও জানানো হবে বলে এমনটি আপডেট উঠে আসছে। তবে তবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এখনও এ নিয়ে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। তবে কয়েক পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মধ্যে কয়েকজন এমনটি আপডেট উঠে আসছে যে রাষ্ট্রপতিকে চিঠি করলে তবে কিছুটা সুরাহা হতে পারে, এমনটাই মন্তব্য করেছেন কয়েক শিক্ষাকর্মী। অনেক শিক্ষাকর্মী বারবার এমনটাই মন্তব্য করেছেন যে বহু রকম আন্দোলন চালিয়ে নবান্ন অভিযান সমস্ত কিছু কমপ্লিট করেও যেখানে কোনো সুরাহা হয়নি, রাষ্ট্রপতিকে আরেকবার ডিএ বৃদ্ধি নিয়ে জানানো হোক, তিনি কি চিন্তা ভাবনা নেন, এমনটাই অনেক শিক্ষাকর্মী মন্তব্য করেছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে বলে রাখি, রাষ্ট্রপতির সাথে সাথে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এমনকি রাজ্যপালকেও চিঠি দেওয়া হবে আবারও নতুন করে, এমনটি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা।